এই বিদেশ বাড়িতে বাইরের রাষ্ট্রে যদি আপনি আসেন তো দেখা যায় রাস্তাঘাটে অনেক ধরনের জিনিস মানে পুরানো হলে ফেলাই দিয়ে চলে যায়। অনেক ধরনের জিনিস দেখা যায়, অনেকে দেখা যাচ্ছে ভালো ভালো জিনিস পায়, অনেকে দেখা যাচ্ছে ওগুলো ব্যবহার করে, অনেকে বিক্রিও করে। তো আজকে আমি একটা রাস্তাতে পাইছি একটা পুরাতন জিনিস, দেখাবো আপনাদেরকে। এই যে রাস্তাতে পাইছি, এটা ছোট বাচ্চাদের দোলনা বলেন বা যে যেটাই বলেন, এই যে এটা বসার জায়গা, আর এটা হচ্ছে কি যে আপনার ঝাঁপ, এই ঢেকে দিলেন আর মনে করেন যে বাচ্চাতে রোদ লাগবে না। এই জিনিসটা মোটামুটি ভালো আছে এখনও, মোটামুটি ভালো আছে এখনও, চাইলেই ব্যবহার করা যায়। বাংলাদেশে হলে হয়তো বা এরকম জিনিস ফেলবেই না কেউই। হ্যাঁ, এই যে দেখেন চাক্কা টাক্কা সব চলতেছে, চাক্কা টাক্কা সব চলতেছে, এখনও মোটামুটি ভালোই আছে, কিন্তু তারপরও ফেলে দিয়ে চলে গেছে। টাকা থাকলে আর কি যা হয়, এত সুন্দর জিনিস ফেলে দিয়ে চলে গেছে। এখানে বাচ্চা কাচ্চা থাকলে তো ভালো হতো, এখানে দিতাম বসাইয়া, পরে এইটা দিতাম ঢাইকা, বাস রোদ লাগতো না। জিনিসটা ভালো হয়ে আছে না এখনো, দেখেন তো আপনারা। তো মেন কাহিনী হচ্ছে বাইরের রাষ্ট্রগুলোতে জিনিস অল্প একটু পুরাতন হলে তারা ফেলে দেয়, সেইগুলো অনেকে আছে পুরাতন রাস্তাঘাট থেকে কুড়ায় বিক্রি করে ভাঙ্গাড়িতে। তো বেশি বিক্রি করে যারা বলদ দিয়েতে কাজ করে তারা সাধারণত বেশি এগুলো পায় এবং দেখা যাচ্ছে ভাঙ্গাড়িতে বিক্রি করে দেয়। এই তো হলো বাইরের দেশের অবস্থা।